আপনি কি দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি প্রতিদিনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। খোদ অর্থাৎ নাও, আরবিতে হবে খোদ, বাংলাতে হবে নাও। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। জিব অর্থাৎ দাও, শিল অর্থাৎ নেওয়া, খোদ অর্থাৎ নাও, সুফ অর্থাৎ দেখা, ফি অর্থাৎ আছে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। কাবির অর্থাৎ বড়, আরবিতে হবে কাবির, বাংলাতে হবে বড়। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। এমসি অর্থাৎ হাঁটা, আরবিতে হবে এমসি, বাংলাতে হবে হাঁটা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, সাগির অর্থাৎ ছোট, কাবির অর্থাৎ বড়, বাররা অর্থাৎ বাহিরে, এমসি অর্থাৎ হাঁটা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। ইনতি এর অর্থ হবে তুমি, কিন্তু এটা হবে স্ত্রীবাচক। আন্তা এর অর্থ হবে আপনার, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনার। নাহনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলাতে হবে আমরা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমি, ইনতা অর্থাৎ তুমি, ইনতি এর অর্থ হবে তুমি, কিন্তু এটা হবে স্ত্রীবাচক। আন্তা এর অর্থ হবে আপনার, নাহনু অর্থাৎ আমরা। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে হোটেল। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। সওয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সওয়াক, বাংলাতে হবে ড্রাইভার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাতাম অর্থাৎ হোটেল, বাক্কালা অর্থাৎ দোকান, মক্তব অর্থাৎ অফিস, সওয়াক অর্থাৎ ড্রাইভার, মিফতা অর্থাৎ চাবি।
তাওকিউন অর্থাৎ স্বাক্ষর, আরবিতে হবে তাওকিউন, বাংলাতে হবে স্বাক্ষর। মুমজিউম অর্থাৎ স্বাক্ষরকারী, আরবিতে হবে মুমজিউম, বাংলাতে হবে স্বাক্ষরকারী। কিসাতুন অর্থাৎ গল্প, আরবিতে হবে কিসাতুন, বাংলাতে হবে গল্প। মাশরিহিয়াতুন অর্থাৎ নাটক, আরবিতে হবে মাশরিহিয়াতুন, বাংলাতে হবে নাটক। সুয়ালুন অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সুয়ালুন, বাংলাতে হবে প্রশ্ন। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। তাওকিউন অর্থাৎ স্বাক্ষর, মুমজিউম অর্থাৎ স্বাক্ষরকারী, কিসাতুন অর্থাৎ গল্প, মাশরিহিয়াতুন অর্থাৎ নাটক, সুয়ালুন অর্থাৎ প্রশ্ন। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফুলুস অর্থাৎ টাকা, আবগা অর্থাৎ লাগবে, রতিব অর্থাৎ বেতন, লেকিন অর্থাৎ কিন্তু, হাসেল অর্থাৎ পাওয়া। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। রোজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রোজ, বাংলাতে হবে ভাত। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খুবজ অর্থাৎ রুটি, আনা অর্থাৎ আমি, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো।
দাখিল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখিল, বাংলা অর্থ হবে ভিতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। তারকিব অর্থাৎ পদ্ধতি, আরবিতে হবে তারকিব, বাংলা অর্থ হবে পদ্ধতি। ইন্তেজাম অর্থাৎ ব্যবস্থা, আরবিতে হবে ইন্তেজাম, বাংলা অর্থ হবে ব্যবস্থা। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাখিল অর্থাৎ ভেতরে, বাররা অর্থাৎ বাহিরে, তারকিব অর্থাৎ পদ্ধতি, ইন্তেজাম অর্থাৎ ব্যবস্থা, কফিল অর্থাৎ মালিক।
জুরমুন অর্থাৎ অপরাধী, আরবিতে হবে জুরমুন, বাংলা অর্থ হবে অপরাধী। তারদুন অর্থাৎ বহিষ্কার, আরবিতে হবে তারদুন, বাংলা অর্থ হবে বহিষ্কার। তাহবিলুন অর্থাৎ বদলি, আরবিতে হবে তাহবিলুন, বাংলা অর্থ হবে বদলি। ইজাজাতুন অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজাতুন, বাংলা অর্থ হবে অনুমতি। হুকুমা অর্থাৎ সরকার, আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ হবে সরকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জুরমুন অর্থাৎ অপরাধী, তারদুন অর্থাৎ বহিষ্কার, তাহবিলুন অর্থাৎ বদলি, ইজাজাতুন অর্থাৎ অনুমতি, হুকুমা অর্থাৎ সরকারি। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। মাক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাক্কিনা, বাংলা অর্থ হবে মেশিন। না হনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে না হনু, বাংলা অর্থ হবে নিষেধ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাফি অর্থাৎ নেই, লা অর্থাৎ না, মাক্কিনা অর্থাৎ মেশিন, না হনু অর্থাৎ নিষেধ। লম্বা অর্থাৎ বাতি, আরবিতে হবে লম্বা, বাংলা অর্থ হবে বাতি। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ হবে আগুন। আল মুকিদ অর্থাৎ চুলা, আরবিতে হবে আল মুকিদ, বাংলা অর্থ হবে চুলা। জুলমা আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। নাম অর্থাৎ জি, আরবিতে হবে নাম, বাংলা অর্থ হবে জি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লম্বা অর্থাৎ বাতি, নার অর্থাৎ আগুন, আল মুকিদ অর্থাৎ চুলা, জুলমা অর্থাৎ অন্ধকার, নাম অর্থাৎ জি। দিজাজ অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মোরগ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল। মাউজ অর্থাৎ কলা, আরবিতে হবে মাউজ, বাংলা অর্থ হবে কলা। এনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে এনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন, একবার করে শিখে নিন। দিজাজ অর্থাৎ মোরগ, আদাস অর্থাৎ ডাল, মাউজ অর্থাৎ কলা, এনাব অর্থাৎ আঙ্গুর, দাখেল অর্থাৎ ভেতরে।
তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। মারাক্কা অর্থাৎ ঝাল, আরবিতে হবে মারাক্কা, বাংলা অর্থ হবে ঝাল। ক্ষুদ্রাওয়াত অর্থাৎ সবজি, আরবিতে হবে ক্ষুদ্রাওয়াত, বাংলা অর্থ হবে সবজি। খারুক অর্থাৎ দুম্বা, আরবিতে হবে খারুক, বাংলা অর্থ হবে দুম্বা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তোয়াম অর্থাৎ খাবার, আক্কেল অর্থাৎ খাওয়া, মারাক্কা অর্থাৎ ঝাল, ক্ষুদ্রাওয়াত সবজি, খারুক অর্থাৎ দুম্বা। শেখ অর্থাৎ বস, আরবিতে হবে শেখ, বাংলা অর্থ হবে বস। সিডি অর্থাৎ স্যার, আরবিতে হবে সিডি, বাংলা অর্থ হবে স্যার। দাবেদ অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ হবে অফিসার। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। সেতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ হবে পর্দা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শেখ অর্থাৎ বস, সিদি অর্থাৎ স্যার, দাবেদ অর্থাৎ অফিসার, সুরতা অর্থাৎ পুলিশ, সেতারা অর্থাৎ পর্দা। কুল্লু অর্থাৎ সমস্ত, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সমস্ত। বুর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বুর্তুকাল, বাংলা অর্থ হবে কমলা। ইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ হবে আঙ্গুর। ভিত্তিক অর্থাৎ তরমুজ, আরবিতে হবে ভিত্তিক, বাংলা অর্থ হবে তরমুজ। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সমস্ত, পর্তুগাল অর্থাৎ কমলা, ইনাব অর্থাৎ আঙ্গুর, ভিত্তিক অর্থাৎ তরমুজ, মুদির অর্থাৎ ম্যানেজার। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ময়লা। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। খাল্লি অর্থাৎ রাখো, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ হবে রাখো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সঠিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াসাক অর্থাৎ ময়লা, ইজলিস অর্থাৎ বসা, খাল্লি অর্থাৎ রাখো, হেনা অর্থাৎ এখানে, সহি অর্থাৎ সঠিক।
দাখিল অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে, তরিক অর্থাৎ পদ্ধতি, ইন্তেজাম অর্থাৎ ব্যবস্থা, কফিল অর্থাৎ মালিক। জুরমুন অর্থাৎ অপরাধী, তরদুন অর্থাৎ বহিষ্কার, তাহবিলুন অর্থাৎ বদলি, ইজাজাতুন অর্থাৎ অনুমতি, হুকুমা অর্থাৎ সরকার। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাফি অর্থাৎ নেই, লা অর্থাৎ না, মাক্কিনা অর্থাৎ মেশিন, নাহুনু অর্থাৎ নিষেধ। লম্বা অর্থাৎ বাতি, নার অর্থাৎ আগুন, আলমুকিদ অর্থাৎ চুলা, জুলমা অর্থাৎ অন্ধকার, নাম অর্থাৎ জি। দিজাজ অর্থাৎ মোরগ, আদাস অর্থাৎ ডাল, মাউজ অর্থাৎ কলা, এনাব অর্থাৎ আঙ্গুর, দাখিল অর্থাৎ ভিতরে। তোয়াম অর্থাৎ খাবার, আক্কেল অর্থাৎ খাওয়া, মারাক্কা অর্থাৎ ঝাল, খুদরাওয়াত অর্থাৎ সবজি, খারুক অর্থাৎ দুম্বা। শেখ অর্থাৎ বস, সিদি অর্থাৎ স্যার, দাবেদ অর্থাৎ অফিসার, সুরতা অর্থাৎ পুলিশ, সেতারা অর্থাৎ পর্দা। কুল্লু অর্থাৎ সমস্ত, বর্তুকাল অর্থাৎ কমলা, ইনাব অর্থাৎ আঙ্গুর, ভিত্তিক অর্থাৎ তরমুজ, মুদির অর্থাৎ ম্যানেজার। ওয়াসাক অর্থাৎ ময়লা, ইজলিস অর্থাৎ বসা, খাল্লি অর্থাৎ রাখো, হেনা অর্থাৎ এখানে, সহি অর্থাৎ সঠিক।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।